এবং গাড়িও পাঠাতে বেশিরভাগ সিলেটি বাইক ওই গাড়িগুলা পছন্দ হয়।
হ্যাঁ
সিলেটি যারা আছে, সিলেটি ভাইরা, ওরা এই 110 গাড়িগুলা খুবই পছন্দ করে। দেশ পরিবর্তন হয়েছে ইনশাল্লাহ, আমি গাড়িগুলো পরিবর্তন করতে চাইতেছি শোরুমে, আমি আরো আপডেট আপডেট গাড়িগুলো উঠাবো। এই গাড়িগুলো সেল করলে আমি নতুন নতুন মডেলের গাড়ি উঠাবো ইনশাল্লাহ।
হ্যাঁ
এই জন্য আমি এই গাড়িগুলোর দাম কম দিয়ে দিতেছি।
হ্যাঁ, স্টার্ট হয়।
এগুলো ধাক্কা দিলে এগুলো স্টার্ট হয়, আর অটো গিয়ার কিন্তু ধাক্কা দিলে স্টার্ট হবে না, এটা হলো ধাক্কা দিলে স্টার্ট হবে।
হ্যাঁ, স্টার্ট হয় না, ধাক্কা দিলে স্টার্ট হয়,
হ্যাঁ, মনে করেন এক জায়গায় বিপদে পড়ছেন, মনে করেন যে কোনো ই নাই, ব্যাটারি বুটারি কোনো কিছু নাই, মিস্ত্রি নাই, কিছু নাই, চিন্তা করেন যে ব্যাটারিটা বসে গেছে, আপনি গান বাজনা বাজা যাবে, ব্যাটারি বসে গেছে, আবার ধাক্কা দেবেন দুইজনে মিলে গাড়ি স্টার্ট হয়ে গেছে।
স্টার্ট হয়ে গেছে।
আচ্ছা হইলো 6 লাখ, আজকের জন্য আরো 20 কম, আরো 20 কম, আরো 10 কম, একদম 5,50,000, একদম 5,50,000, দামাদামি নাই।
হ্যাঁ, খুব আজকের জন্য 5,80,000, 5,40,000, 60, 5,50,000, একদম 5,50,000।
আর একটা 110, এত সুন্দর গাড়ি ভাই, আসলে আমার জিনিস আমি সুন্দর বলবোই, কিন্তু আপনারা আসেন দেখেন, মানে অনেক জনে তো দেশের বাইরে থাকেন, প্রবাসে থাকেন, লোকজন পাঠান, লোকজন পাঠালেও কিন্তু এরকম আমি অনেক লোকের কাছে গাড়ি বিক্রি করছি, প্রবাসী ভাইয়ের কাছে গাড়ি বিক্রি করছি, লন্ডন, আমেরিকা, বিভিন্ন জায়গাতে আমার ফোন করে এবং গাড়িও পাঠাতে।
দামাদামি। আর একটা, হ্যাঁ
বেশিরভাগ সিলেটি বাইক ওই গাড়িগুলা পছন্দ হয়।
হ্যাঁ,
সিলেটি যারা আছে, সিলেটি ভাইরা, ওরা এই 110 গাড়িগুলা খুবই পছন্দ করে। তো ওই ভাইদের জন্য মানে আমার অনুরোধ, আমার এখানে আসেন, এক কাপ চা খাই হইলো আমার গাড়িগুলো একটু দেখে যান।
আজকে কিন্তু লসে গাড়ি বিক্রি।
মানে আমি আসলেই তো প্রথমেই বলছিলাম লাইভে, এটা তো মনে হয় ভিডিওতে বলা হয় নাই এই ইউটিউবে, এটা আমি অরিজিনালি ভাবে কি আমি গাড়িগুলো দেশ পরিবর্তন হয়েছে ইনশাল্লাহ, আমি গাড়িগুলো পরিবর্তন করতে চাইতেছি শোরুমে, আমি আরো আপডেট আপডেট গাড়িগুলো উঠাবো। এই গাড়িগুলো সেল করলে আমি নতুন নতুন মডেলের গাড়ি উঠাবো ইনশাল্লাহ।
হ্যাঁ
এই জন্য আমি এই গাড়িগুলোর দাম কম দিয়ে দিতেছি।
হ্যাঁ, দেখুন 110 অরিজিনাল 1500 সিসি গাড়ি, বডি কিট স্বয়ংসম্পূর্ণ, 13 সিরিয়াল, চাকাগুলা একদম নতুন কোয়ালিটি এবং রিংগুলো কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা একটু গাড়িটা দেখান
আমরা দেখি কোনো ধরনের ডেন্ট পেন্টের কাজ নেই।
ভাই, এটা তো বডি কিট করা, একদম বডি কিট করা বলতে গাড়ি এত সুন্দর গাড়ি হয় না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ইঞ্জিনটা 1500, অরিজিনাল রিকন্ডিশন ইঞ্জিন লাগানো, এই গাড়ির ইঞ্জিন লাগানো, এই রিকন্ডিশন কাগজে উঠানো আছে।
শুধু নিবে আর চালাবে।
হ্যাঁ, শুধু নিবে আর চালাবে।
হ্যাঁ, দেখুন আপনি আসবেন, টাকা দিবেন, গাড়ি দেখবেন, নিবেন আর চালাবেন। তাছাড়া আমাদের ভাই তো আছে 15 দিনের ভিতরে আপনার যদি গাড়ি ভালো না লাগে ইনশাল্লাহ বলবেন,
হ্যাঁ হ্যাঁ, আমি চেঞ্জ করে দিব, তাহলে টাকা দিয়ে দিব, যে যেটা মন চায় এটা করে নিতে পারবো সে।
ইনশাল্লাহ। আপনি আসেন ইনশাল্লাহ এমআরএস কারহাট থেকে গাড়ি নিতে চাইলে কিন্তু নিতে পারবেন, ঠকতেন না, দামে মানে সব দিক দিয়ে জিতে যাবেন আজকে ইনশাল্লাহ।
একটু পিছনটা দেখেন,
চলে আসেন।
আপনার এই কোনাগুলা দেখেন একটু ভালো করে, একটা কোনা মার নাই। এগুলা যদি কোনা মার থাকে তাহলে গাড়ির কোনো দাম নাই, যদি কোনা মার থাকে তাহলে বুঝবেন যে অবশ্যই গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ দেখুন খুব সুন্দর গাড়ি, কিন্তু খুব সুন্দর।
এই দেখেন একটু দেখান, এই সিটগুলা দেখেন, ওই সিটগুলা দেখেন, অরিজিনাল, একদম অরিজিনাল, দেখেন একদম অরিজিনাল, কোনো এখানে কোনো ই নাই।
হ্যাঁ, অরিজিনাল, হ্যাঁ একদম অরিজিনাল। তারপরে কিন্তু লসের বিক্রি।
এটা ভাই আসলে আমি বলছি যে আমার গাড়িগুলো আমি আর আপডেট গাড়ি উঠাবো, এই জন্য আমি গাড়িগুলো কম দাম দিয়ে ছাড়তাছি।
এটা মডেল 97,
এটা মডেল 97, সরি 96 মডেল, 2002 এর রেজিস্ট্রেশন, কাগজ পাইবেন 25-26, এবং যদি কাগজটা ফেল আছে, যদি ওই টাকায় করেন তাহলে আমি কমায় নেবো আর কি। আর যে অবস্থা আছে এই অবস্থা যদি নেন, এটা পড়বে হইলো আপনার 4 লাখ টাকা, 4 লাখে দিয়ে দিব।
4 লাখ, অরিজিনাল 1500।
হ্যাঁ হ্যাঁ, কাগজ লাগবে আপনার হয়তো কত 50-60 হাজার টাকার মতো কাগজ লাগতে পারে, বা 1 লাখের মতো কাগজ লাগতে পারে।
এগুলো কিন্তু 5.5 লাখ 6 লাখ টাকা দাম চাচ্ছে, আজকে কিন্তু আপনি পাচ্ছেন 4 লাখ আর 4 লাখ 50 60।
জি জি জি, না এটা হয়তো আপনার 5 লাখ টাকা পড়বে আর কি গাড়িটা।
হ্যাঁ,
যদি কাগজ করে মনে কাগজে 1 লাখ টাকা লাগতে পারে, 2-2.5 বছর 3 বছরে ফেল হইতে পারে।
আর এখন এমনি নিলে 4 লাখ, 3 লাখ 90, 3 লাখ 70,
হ্যাঁ নিলে 4 লাখ, আরো 10 কম, আরো 20 কম, 3 লাখ 70 দিয়ে ভুলে কয়ে লাগছে ভাই, 3 লাখ 70 হয়ে যান, 3 লাখ 70।
3 লাখ 70, 3 লাখ 70। দেখুন মানে সত্যি অবিশ্বাস্য, 3 লাখ 70, দামাদামি হবে না, 3 লাখ 70।
যে অবস্থা আছে অবস্থায় এটা ফিক্সড, কোনো দামাদামি হবে না, আর কোনো দামাদামি হবে না, 3 লাখ 70।
হ্যাঁ, তারপরে আমাদের পাশে কিন্তু টাকার মেশিন
এটা আরেকটা জিনিস দেয়, এটা লস 40,000 টাকা লস হবে, 40,000 টাকা লস।
40,000, মাশাআল্লাহ। কয় কি
হ্যাঁ আমি আমার 6 লাখ পড়ে গেছে ভাই, গাড়ি 6 লাখ পড়ে গেছে
6 লাখ পরে আছে, 40,000 টাকা লস হবে এই গাড়িটা বিক্রি করলে, তাও ভাই বিক্রি করা দরকার।
ভাই। আমি বলছি তো যে গাড়ি আপডেট আমি চেঞ্জ করবো আর কি।
হ্যাঁ, আর এটা দেখেন 12 সিরিয়ালের একটা গাড়ি, টাকার মেশিন Probox, ইনশাল্লাহ এটারও কিন্তু রিংগুলো অনেক সুন্দর নতুন এবং চাকাগুলো ভালো অবস্থা আছে। দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু ওভারঅল ফ্রেশ। এই যে ভিতরটা দেখেন, ভিতরটা একেবারে ক্লিন ফ্রেশ, এত পরিষ্কার কিন্তু আপনি Probox এ খুব কম পাবেন, কারণ অনেক Probox গাড়ি আছে ভিতরে দাগ দোগ পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, ওগুলারই কিন্তু অনেক দাম। আজকে ফ্রেশ গাড়ি দিব একেবারে 40,000 টাকা লস ইনশাল্লাহ। দেখুন খুব অসাধারণ গাড়ি, সিএনজি তে কনভার্ট করা। কেমন ভাই?
জি ভাই,
আর এটা মডেল
এটা মডেলটা 2003-এ রেজিস্ট্রেশন হয়েছে 2000 সম্ভবত 8-এর।
8-এ, 3-এর মডেল 8-এর রেজিস্ট্রেশন।
জি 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 জি, 8-এর রেজিস্ট্রেশন, কাগজ পাবেন 25-26।
হ্যাঁ
আর এই গাড়িটা হলো রিকন্ডিশন ইঞ্জিন লাগানো 1500, গাড়ি অরিজিনাল হলো 1300 সিসি, 12 সিরিয়ালের গাড়িগুলো 1300 সিসি হয়।
হ্যাঁ,
তো এটা আমরা 1500 সিসি ইঞ্জিন লাগানো, রিকন্ডিশন ইঞ্জিন, কাগজে পেপারসে উঠানো আছে।
কাগজে উঠানো আছে।
জি জি জি,
হ্যাঁ মাশাআল্লাহ, তার মানে আর সার্জনে ধরবে না,
না না চার্জেন ধরবে কিনা আমি জানি না, তবে এগুলা তো একই ইঞ্জিন, 1300 1500 একই ইঞ্জিন এক।
কাগজে উঠানো আছে। হ্যাঁ, কাগজে উঠালে থাকলে আর ধরবে না।
না না না,
হ্যাঁ, আর এটার দাম কত?
এটার দাম ভাই আমার 6 লাখ টাকা পড়ছিল ভাই, 5 লাখ টাকা গাড়ি কিনা আসলো, ডেন পেন করছি, কাগজটা কমপ্লিট করছি, আমার 6 লাখ পড়ে গেছে। তো এটা আমি 40,000 টাকা লসে বেচবো, একদম 5,60,000 টাকা হলে গাড়িটা দিব, 1 লাখ 5, 5 লাখ 60, 40,000 স্মার্ট কার্ডের গাড়ি, আর মালিকানা যে কোনো মুহূর্তে পসিবল।
একদম 5 লাখ 60, তার মানে 40,000 লস, স্মার্ট কার্ড। হ্যাঁ, সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন।
জি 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 জি,
কম দামে গাড়ি।
কম দামের গাড়ি বলতে এটা মিৎসুবিশি ল্যান্সার গাড়ি, এর ইয়াং জেনারেশন যারা আছে ওরা কিন্তু এগুলা নিয়ে বডি কিট মডিফাই করে, তাদের জন্য একটা একটা সুন্দর একটা গাড়ি।
হ্যাঁ
আবার ম্যানুয়াল গিয়ার তো মনে করেন যে টানের উপরে টান, এগুলো টানে বেশি।
হ্যাঁ, রাস্তার রাজা ম্যানুয়াল গিয়ার,
হ্যাঁ হ্যাঁ, এগুলো ধাক্কা দিলে এগুলো স্টার্ট হয়, আর অটো গিয়ার কিন্তু ধাক্কা দিলে স্টার্ট হবে না, এটা হলো ধাক্কা দিলে স্টার্ট হবে।
স্টার্ট হয়। হ্যাঁ, স্টার্ট হয় না, ধাক্কা দিলে স্টার্ট হয়,
হ্যাঁ, মনে করেন এক জায়গায় বিপদে পড়ছেন, মনে করেন যে কোনো ই নাই, ব্যাটারি বুটারি কোনো কিছু নাই, মিস্ত্রি নাই, কিছু নাই, চিন্তা করেন যে ব্যাটারিটা বসে গেছে, আপনি গান বাজনা বাজা যাবে, ব্যাটারি বসে গেছে, আবার ধাক্কা দেবেন দুইজনে মিলে গাড়ি স্টার্ট হয়ে গেছে।
স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খুব দারুণ একটা গাড়ি মিৎসুবিশি ল্যান্সার, দামে কিন্তু আজকে কম থাকবে। পাল কালারের গাড়ি। ভিতরটা দেখেন, ভিতরটা কিন্তু স্পেশাল। এই দেখুন ভিতরটা একেবারেই স্পেশাল, দেখুন খুব দারুণ, উডেন মুডেন সব করা আছে, শুধু নিবেন চালাবেন, একটু রঙের কাম আছে, র অবস্থায় কিন্তু আমরা দেখাই দিলাম আজকের এই গাড়িটা। 11 সিরিয়াল ডিজিটাল নাম্বার।
ভাই কিন্তু দেখা যাচ্ছে টোন, হ্যাঁ টিন বডি গাড়ি, টিন বডি র অবস্থায়, শুধু নিবেন চালাবেন, টাকা দিতে হবে একেবারেই কম দাম, নাম মাত্র দামে।
একদম ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড,
কত ভাই?
মানে 20,000 টাকা লাভে, একদম সত্য কথা, ব্যবসা মধ্যে খারাপ বলছি, পবিত্র ব্যবসা। 20,000 টাকা লাভে গাড়িটা দিয়ে দেন, 20,000 টাকা লাভ, মাত্র 2,20,000 টাকা।
কত? 2,20,000,
2,20,000, কাগজ পেল আছে, 60,000 টাকা কাগজে লাগবে, 2,80,000 পড়বে একদম।
তাহলে 2,80,000 পড়বো, কমপ্লিট, অল কমপ্লিট পেয়ে যাবো
যা হ্যাঁ হ্যাঁ, আর একটু ডেন পেনে কাম আছে, আপনারা যে নিবেন এই অবস্থা চালাইতে পারবেন ইচ্ছা করলে, বা ডেন পেন করে নিলেন।
2,60,000,
2,60,000, 2,60,000 বলছি কোনটা জানেন? কাগজ কমপ্লিট।
আর আপনি 2,40,000
2,40,000 না 2,20,000।
20, মানে ভাই কমেই বেচবো,
জি আমি বলছি তো 20,000 টাকা লাভে গাড়ি বেচবো, 2,20,000।
2,20,000 ইনশাল্লাহ। আজকের ভিডিওর সেরা অফার
হ্যাঁ ভাই, এটা হলো KR42 5 ডোরের নোহা গাড়ি, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, কাগজপত্র 25-26।
KR42 নোহা গাড়ি এবং সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম।
চ্যালেঞ্জ দাম বলতে আরো অন্যান্য জায়গা আছে, বিভিন্ন জায়গা ট্রাই করে এসে দেখবো যে গাড়িটার দাম কত আছে।
হ্যাঁ, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল।
হ্যাঁ, অরিজিনাল নিচা ফ্লোর, 4-এর মডেল। জি একটু ভিতরে দেখান গাড়িটার কি অবস্থা আছে।
হ্যাঁ আমরা দেখি, দেখুন গাড়িটা কিন্তু ওভারঅল ফ্রেশ, কতটা টায়ার কন্ডিশন ভালো, রিংগুলো অনেক সুন্দর। মূলত গাড়িটা 5 ডোর ভাই, 5 ডোর নিচে ফ্লোর।
জি জি, 5 ডোর। জি, নিচা ফ্লোর,
হ্যাঁ আমরা ভিতরটা দেখি, দেখুন ভিতরটা কিন্তু খুবই দারুণ এবং প্রত্যেকটা ঝুড়ি কিন্তু এখনো অরিজিনাল অবস্থায় আছে। এটাতে কিন্তু কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, প্রত্যেকটা সাইড ভালো, 5 ডোর অরিজিনাল নিচে ফ্লোর একটা গাড়ি, KR42, খুব দারুণ ভাই।
খুবই ভালো একটা
হ্যাঁ খুবই দারুণ এবং প্রত্যেকটা চাকা ভালো, দেখুন প্রত্যেকটা চাকা ভালো, শুধু নিবেন চালাবেন। এখান থেকে গাড়ি কিনা মানে শুধু নিবেন চালাবেন ইনশাল্লাহ। Spoiler, TV glass, wiper, bumper, সামনে পিছের এবং ব্যাক ক্যামেরা সহ কিন্তু আপনারা নিতে পারতেছেন আজকে একেবারে বাজার থেকে অনেক মূল্য ছাড়ে।
ব্যাক ক্যামেরা।
আর এটার মডেল 2004।
মডেল 2004, রেজিস্ট্রেশন 2009, কাগজপত্র 25-26 পাবেন,
হ্যাঁ এসি ইঞ্জিন গিয়ার বক্স সব ভালো আছে।
সব কমপ্লিট আছে।
এইটা দাম কত রাখছেন?
এটার দাম রাখছি ভাই 8.5 লাখ টাকা, তো ভাই দাম দেওয়া ছিল, আস্তে আস্তে তো অবস্থা খারাপ, অন্তত দেশের পরিস্থিতি ভালো না।
হ্যাঁ অবস্থা খারাপ,
8 লাখ টাকা দাম, আরো 20 কম, 7,80,000 একদম একদম।
8 লাখ, 7,80,000 একদম 7,80,000 টাকায় 4-এর মডেল 13 সিরিয়াল 5 ডোর গাড়ি ইনশাল্লাহ। যে সীমিত সময়ের জন্য কিন্তু
ভাই এটা কিন্তু অরিজিনাল, কিন্তু KR42, original KR42,
original KR42, original KR42 মাত্র 7,80,000। এরকম রেটে কিন্তু এই দামে কোনো শোরুম মালিক বিক্রি করবে না।
আশা করি কোনো জায়গা পাবে না।
হ্যাঁ তারপরে আমাদের থাকবে আজকে আর একটা গাড়ি, হ্যাঁ 2001-এর মডেল, এটাও কিন্তু টনটনা বডি, দেখুন এটাও অনেক সুন্দর একটা গাড়ি, 2001-এর মডেল।
জি ভাই, আরেকটা গাড়ি দেখান, 2001-এর মডেল, অনেক সুন্দর, অনেক সুন্দর গাড়ি, একদম ডেকোরেশন করা, একদম ডেকোরেশন করা।
এটারও কিন্তু রিংগুলো অনেক সুন্দর, টায়ার কন্ডিশন ভালো আছে। এটাও কি শুধু নিবে চালাবে?
আমার এখানে যত গাড়ি আছে সবগুলো নিবে আর চালাবে, আমি সবগুলো ট্রাই করে টেস্ট করে সুন্দরভাবে আমি রাখি।
নিবে চালাবে। হ্যাঁ মাশাআল্লাহ, এটাও দেখতে পারেন, এটা কিন্তু জিএল গাড়ি, জিএল গাড়ি, বাট এটারও কিন্তু ঝুড়িগুলা অরিজিনাল টিভি ড্যাশবোর্ডের গাড়ি। এটাও কিন্তু 5 ডোর গাড়ি ভাই, এটা 5 ডোর গাড়ি।
জি জি,
দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু খুবই ভালো এবং ফ্রেশ। আমরা পিছনের লুকটা একটু দেখি, গ্লাস অরিজিনাল, এটারও কিন্তু spoiler, TV glass, wiper, bumper সব রেডি।
আর মূলত গাড়িটা এসি, ইঞ্জিন, গিয়ারবক্স এগুলা কায়ুম ভাই কি অবস্থা আছে?
ভাই সব ভালো কন্ডিশন আছে, আপনার 15 দিনের রিপ্লেস গ্যারান্টি আছে, জান।
15 দিনের রিপ্লেস গ্যারান্টি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, 15 দিনের রিপ্লেস গ্যারান্টি আছে।
আর এটার পেপারস কমপ্লিট
এটা পেপার ওকে আছে 25-26, আর এটা মডেল দিচ্ছে 2001-এর, রেজিস্ট্রেশন 2006-এর। এটা দাম চাচ্ছি হইলো 6 লাখ, আজকের জন্য আরো 20 কম, আরো 20 কম, আরো 10 কম, একদম 5,50,000, একদম 5,50,000, দামাদামি নাই না।
আজকের জন্য 5,80,000, 5,40,000, 60, 5,50,000, একদম 5,50,000, দামাদামি নেই। মাশাআল্লাহ দেখুন 5,50,000 টাকায় আপনি নিউ শেপের KR42 পাচ্ছেন।
হ্যাঁ, এটা কিন্তু উঁচা ফ্লোর, আবার মনে মনে ভাববেন না যে উঁচা ফ্লোর নিচা ফ্লোর, এটা অরিজিনাল উঁচা ফ্লোর আছে, উঁচা ফ্লোর, উঁচা হাইডুপ, মানে সবই মানে অরিজিনাল আছে যা আছে গাড়িটা, জিএল গাড়ি।
ওচা ফ্লোর জিএল গাড়ি, জিএল গাড়ি মাত্র 5,50,000 ইনশাল্লাহ।
জি জি
তো ইনশাল্লাহ আজকে আর কথা বাড়াবো না, অনেকগুলো গাড়ি দেখাইছি অনেক সময় নিয়ে।
জি,
আর যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
সবাই লাইক কমেন্ট শেয়ার এবং সবাই আসবেন শোরুমে, দেখবেন, যাচাই করবেন, তারপরে গাড়ি কিনবেন। আর আরেকটা কথা হইলো, আমি এরকম ভাবে অনেক গাড়ি বিক্রি করছি, মোটামুটি প্রায় 2 বছর ধরে গাড়ি ব্যবসা করি। আমার এই পর্যন্ত একটা বিচার বা ক্লেম টেলেম এই ধরনের কিছু নাই। আমাদের ভুইগড়ের অনেকজনেরই নামে বিচার আচার হয়েছে, মানে অনেক বন্ধ হয়েছে কাস্টমারের সাথে। আশা করি আমাদের এখানে আর হবে না। আমাদের এখানে মালিক সমিতি হয়েছে, আপনারা যদি কোনো কিছু কোনো অভিযোগ থাকে কোনো মালিকের বা কোনো শোরুমের মালিকের বিরুদ্ধে কোনো কিছু থাকে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি ওই সংগঠনের আমি একজন সদস্য এবং আমি সহকারী সম্পাদক এই নারায়ণগঞ্জ কাঠ মালিক সমিতির এখানে আসবেন, আমাদের সভাপতি আছে, সেক্রেটারি আছে। কারো যদি অভিযোগ থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমার সাথে কথা বললে হবে, এবং আমার সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব আছে, তাদের সাথে যদি কোনো পুরাতন কোনো কোনো কিছু করে থাকে বা কোনো গাড়ি নিয়ে কোনো লেনদেনের কোনো ঝামেলা হয়ে থাকে, আগের ভুইগড় এখন আর নাই, আগে চিটারি বাটপারি করছেন, এখন আর চিটারি বাটপারি চলবে না, এখন ভুইগড় ভুইগড়ের মধ্যে চলবে। এখন মালিক সমিতি হয়েছে, এখন খুব সুন্দরভাবে এখন গাড়ি বেচা কিনা হয়, যেটা বলবে এটাই হবে, কোনো ব্যতিক্রম হবে না। যদি কোনো কোনো মালিক সমিতি কোনো মালিক ব্যতিক্রম করে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ এটারে আমরা বিচার আচার যেমনি হোক সব করে দেবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর শোরুমে আসবেন, ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।